নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি তোমাদের কাছে অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও। অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখতে থাকবে বন্ধুরা, একটা লাইক করে দিবে, লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, আর লাইক দিলে আমাদের খুবই ভালো লাগে, মোটিভেট আসে, আর পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো বন্ধুরা আমি পরে বলছি, আগে এই ব্লাউজটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ব্লাউজটা তোমাদের কীরকম লাগছে, হলুদ কালারের ব্লাউজটা, আর কত টাকা নিতে পারে তোমাদেরকে আজকে আমি বলবো। তো অবশ্যই আজকে আমি ব্লাউজ সেলাই করব, রেডিমেড ব্লাউজ কিভাবে ঠিকঠাক মাপ নিয়ে সেলাই করতে হয় তোমাদের কাছে সব কিছু দেখিয়ে দেব। অবশ্যই পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকবে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, এগুলো ঘটি হাতা ব্লাউজ, খুবই সুন্দর, গ্লাস হাতা ঘটি হাতা, খুবই দারুণ ব্লাউজ, খুবই ভালো লাগছে। অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে এই ব্লাউজগুলো কত টাকা করে নিতে পারে। তো আমাদের এখানে তো দেড়শো টাকা নিয়েছে। অবশ্যই তোমরা তোমাদের কাছে সেখানে তোমাদের কাছাকাছি যেখানে তোমরা বাজারে কিনতে যাও কত করে নেয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ আমি একটা একটা ব্লাউজ তোমাদের দেখিয়ে দিচ্ছি হাতটা দিয়ে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবে ব্লাউজগুলো কত সুন্দর ব্লাউজ। তো অবশ্যই আমি তোমাদের কাছে তার জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ব্লাউজের যে লটকনগুলো আরও বেশি সুন্দর, আরও বেশি কিউট, খুবই আমার লটকনগুলো পছন্দ হয়েছে। তো দেখতেই পাচ্ছ এই ব্লাউজটার লটকন এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো দেখতেই পুরো দারুণ লাগছে আর খুবই সুন্দর, একদম কিউট লাগছে। কত লটকন দেওয়া আছে দেখতেই পাচ্ছ, পাঁচটা পাঁচটা করে দশটা দেওয়া আছে। তো আজকে আমি তো কোনো ব্যাগের সেলাই নিয়ে আসিনি, আজকে ব্লাউজের সেলাই নিয়ে এসেছি। তো বন্ধুরা এই ব্লাউজগুলো আমাদের এখানে একশো কুড়ি টাকা তিরিশ টাকা নেয়, তোমাদের কাছে কত করে নেয় একটু বলবে তো বন্ধুরা। তো আমাদের এখানে এরকম করে নেয়। তো এইগুলো দেখো চড়াই পাখির ছবি করে দেওয়া আছে, ছবি করে না এগুলো এগুলো মেশিন দ্বারাই করেছে। এই ছবির ছকটা দারুণ হয়েছে, সুতির উপর একটা ছক দিয়েছে, দারুণ একটা। আমার তো খুবই ভালো লাগছে এই ব্লাউজটা, সবথেকে আমার এই ব্লাউজটা খুবই পছন্দ। আর এটা হচ্ছে হলুদ কালারের, আরও বেশি পছন্দ আমার, হলুদ কালারটা আমার খুবই ভালো লাগে। আর এই ব্লাউজগুলো তোমাদের কাছে কত করে নেয় অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো আজকের ভিডিওটা তার জন্য তোমাদের কাছে এখন আমার ব্লাউজ সেলাই করা কিংবা শাড়ি ফল সেলাই করা একটু চাপ আছে, তার জন্য আমি নতুন ভিডিও ব্যাগের ভিডিওগুলো আনতে পারছি না। তো অবশ্যই তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, যাতে তোমাদেরও খুব ভালো লাগে। আর বন্ধুরা তোমাদেরকে এই ব্লাউজগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় নয়, ছোট্ট ভিডিও। তো বন্ধুরা দেখো আমি এটা ফিটিং করে নিচ্ছি, কিভাবে ফিটিং করা হয় তোমরা কিন্তু এই পদ্ধতিটা একদম খুবই ভালোভাবে সেলাই যখন করবে এটা নিবে, দেখবে তোমরা খুব ভালোভাবে সেলাই করতে পারবে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু নিজেদের পোশাক নিজেরাই সেলাই করতে পারবে খুবই ভালোভাবে। তো দেখো আমি যে যতটুকু হাত আমার নেওয়ার কথা ততটুকু নিয়ে আমি বগলের কাছে দেখো একটু পুরো কমিয়ে দিয়েছি, তারপরে কোমরের কাছে একটু বেশি দেব। তারপরে দেখো কোমরের সাইডটা আমি কতটুকু নিচ্ছি, দেখো ওইভাবে তোমরা সেলাই করবে। আর সমান সমান সেলাই করে দিলে কি হয়, যাদের হেলদি একটু শরীর স্বাস্থ্য আছে তাদের কিন্তু হবে না, তার জন্য একটু কমিয়ে আনতে হবে। আর এগুলো এই সেলাইগুলো যে এই বুকের যে সেলাইগুলো এইগুলো কিন্তু ডবল সেলাই দিয়ে দিতে হয়, এগুলো না সেলাই দিলে কিন্তু অসুবিধা হয়ে যায়। তো এই সেলাইগুলো কিন্তু অবশ্যই তোমরা দিয়ে দেবে, দেখবে তোমাদের ব্লাউজগুলো পরতেও আরাম হবে। তো এই তোমাদেরকে সব কিছু বললাম কোনটা কোনটা সেলাই করতে হয়, অবশ্যই বন্ধুরা তোমরা ফলো করবে আমার চ্যানেলে সব কিছু ভিডিও দেওয়ার সেলাইয়ের, বিশেষ করে আমার চ্যানেলে সব কিছু সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নেক্সট ডে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে এই রকম সুন্দর সুন্দর ভিডিও। আর দেখেছো তো এই ছকটা আমার এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে ব্লাউজটা তোমাদের কীরকম লাগছে আর তোমাদের সেখানে কত করে বিক্রি হয়। আর আমার তো বন্ধুরা অনেকে আছে শাড়ি পরে আর অনেকে আছে শাড়ি পরে না, জামা পরে। হ্যাঁ আমি জানি, কিন্তু আমাদের গ্রামের দিকে না একটু শাড়ি পরা হয়। হ্যাঁ তো যারা জামা পরে তারা তো ঠিক মতন বলতে পারবে না, কিন্তু যারা শাড়ি পরে, যে দিদিভাইরা বোনেরা শাড়ি পরে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো আমার তো এই ব্লাউজটা খুবই খুবই পছন্দ, আমি কতবার করে তোমাদেরকে বলছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে বন্ধুরা তোমরাও সেলাই করে নেবে। আর ডবল সেলাই করা কিংবা পারফেক্ট ফিটিং করা খুবই কিন্তু সহজ, ইজি ব্যাপার। তোমরা একটু লক্ষ্য করে রাখবে আর সেলাই একবার শিখে গেলে দেখবে বন্ধুরা তোমাদের আর কোনো অসুবিধা হবে না, সবটা তোমরা সেলাই করতে পারবে। তো এইভাবে দেখো আমি পরপর সেলাই করে নিচ্ছি, আমার ডবল সেলাইও হয়ে গেছে এবং ফিটিংসও হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা ব্লাউজ সেলাই করে নেব। আর যতগুলো ব্লাউজ দেখালাম তোমাদের কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বন্ধুরা জানিয়ে দিও। আর আমার চ্যানেলে এতক্ষণ যে বন্ধুরা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছে অবশ্যই সেই মানে বন্ধুদেরকে বলছি যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকে আন্তরিক ভালোবাসা। তো দেখো বন্ধুরা আমার কিন্তু ব্লাউজ ফিটিং হয়ে গেছে, পারফেক্ট ফিটিং হয়ে গেছে। আমার কিন্তু ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা তোমরা ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আমি ব্লাউজটা রেডি করে নিচ্ছি, তারপরে এই ব্লাউজটাকে আয়রন দিতে হবে। আয়রন দিলে আরও বেশি সুন্দর হয়ে যাবে। যেহেতু আমার কাছে আয়রন নেই, তোমরা তো জানো, আমি তো তোমাদের কাছে বলছি যে আমি আয়রন আনবো, তার জন্য আমার হাতের কাছে এখানে নেই। তো সবাইকে এখানে টাটা, বাই বাই।